ঘরে বাইরে মিলিয়ে একজন পুরুষ সপ্তাহে কাজ করে প্রায় বাহাত্তর ঘন্টা, আর একজন নারী প্রায় একশো আটাশ ঘন্টা। পার্থক্য প্রায় ছাপ্পান্ন ঘন্টার। এটা শেয়ার করলাম কারণ আজকে আমি কিছু প্রশ্ন করব। প্রশ্ন করব আপনাকে, প্রশ্ন করব আমাকে, প্রশ্ন করব সোসাইটিকে। প্রথম প্রশ্ন, আচ্ছা বলেন তো, নারী বললে প্রথমে কি মাথায় আসে বা কি ধরনের ছবি চোখে ভাসে? Super woman. ও ম্যান, আমরা নারীরা একই সাথে অফিস করি, সংসার করি, সন্তানদের টেক কেয়ার করি, মানিয়েও চলি সবার সাথে। দিনে রাতে এটা ওটা সেটা, যখন যার প্রয়োজন যেটা সামলাই দুই হাতে। সোশ্যাল মিডিয়া, টিভি খুললেই দেখা যায় আমরা স্ট্রং, রেজিলিয়েন্ট, আনব্রেকেবল। ছোট বড় যে কোনো দায়িত্ব আমাদের কাছে জাস্ট একটা সিম্পল টাস্ক কেবল। সংসার সুখের হয় রমণীর গুণে, নারী আনে শান্তি। পুরুষের তুলনায় প্রায় দ্বিগুণ কাজ করেও শরীরে আসে না ক্লান্তি। আসবে কেন? আমরা তো সুপার উইমেন। দায়িত্বের নামে হাজারটা কাজের বোঝা আমাদের কাঁধে, সেটাকে আবার শব্দ মাধুর্যে বলা হয় যে রাঁধে সে চুলো বাঁধে। আমার দ্বিতীয় প্রশ্ন, পুরুষদের কেন গ্লোরিফাই করা হয় না এমন প্রবাদে? অল্প কিছু উদাহরণ বাদে পুরুষের কাজ মানেই শুধুই ঘরের বাইরে। ভাই রে, ঘরে যে কত কাজ থাকে সেটা তো পান না টেরও। আর ছুটির দিনে একটু এক্সট্রা ঘুমের ইচ্ছা হয় আমাদেরও। আমার তৃতীয় প্রশ্ন, ক্যারিয়ার, ফ্যামিলি, রেসপন্সিবিলিটি, সাথে আবার পারফেকশন, সব মিললে তবেই আদর্শ নারী। কেন হতে হবে আমাদের এতটা এক্সট্রা অর্ডিনারি? সেই হাউসওয়াইফের কোনো গুরুত্ব নেই যে শুধু ঘরেই কাজ করে। আবার যেই ওয়ার্কিং ওমেন বাসায় এসে রাঁধে না, তাকে সবাই জাজ করে। রেজাল্ট ওই যে সপ্তাহে প্রায় ছাপ্পান্ন ঘন্টা বেশি। তবু থাকে গিল্ট প্রেশারে, আর এই প্রেশার কখনো কমে না, শুধুই বাড়ে।
সত্যি বলি মন থেকে, আমি মেয়ে বলে আমাকে সব করতে হবে না দুই হাতে, হবে না সব কিছু সামলাতে। তোমার সুপারওম্যান হতে হবে না, তুমি হও তোমার মতন। যে মানুষটা সব পারবে না, অথবা পারবে, কিন্তু যেটা করবে ঠিকঠাক। এই তো নারী মানে এই না যে চেকলিস্ট ধরে সব টিক মার্ক দিয়ে যেতে হবে। নারী মানে সেট করে দেয়া অসম্ভব সব স্ট্যান্ডার্ড ছুঁড়ে ফেলে তোমাকে তুমিই হতে হবে।